আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সে বিষয়টি হচ্ছে পঁচিশ সালের মধ্যে খতিয়ান দিয়ে জমির মালিকানার দিন শেষ। পঁচিশ সালের মধ্যে দেখবেন যে জমির মালিকানা প্রমাণের জন্য কোনো খতিয়ানের দরকার হবে না, আর খতিয়ান কেউ দেখতেও চাইবে না। কি কারণে খতিয়ান দেখতে চাইবে না আর খতিয়ানের লাগবে না, এ বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমরা জানি যে আমাদের জমির মালিকানা প্রমাণের জন্য কয়েকটি পদ্ধতি রয়েছে। একটি পদ্ধতি হচ্ছে ক্রয় সূত্রে বা দলিল মূলে মালিকানা, সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক দলিল মূলে মালিকানা। আর একটি পদ্ধতি রয়েছে, সেটি হচ্ছে সরাসরি খতিয়ান মূলে মালিকানা। আর একটি পদ্ধতি রয়েছে যেটি হচ্ছে সরকারি সম্পত্তি বন্দোবস্তের মাধ্যমে মালিকানা। তো এই বন্দোবস্তের মাধ্যমে মালিকানাতেও কিন্তু আপনি ডকুমেন্টস পাচ্ছেন, দলিল পাচ্ছেন। তার মানে আমি প্রথমত এই একটি কথা বলতে পারি যে জমির মালিকানা পেতে দুইটি উপায়, একটি হচ্ছে দলিল মূলে মালিকানা, আর একটি হচ্ছে খতিয়ান মূলে মালিকানা। দলিল মূলে মালিকানা কারা পেয়ে থাকে? দলিল মূলে মালিকানা পেয়ে থাকে তারাই যখন একখণ্ড জমি হস্তান্তরিত হয়। হস্তান্তরিত হলে আপনার দলিল সৃষ্টি হবে। উদাহরণস্বরূপ যদি বলি যে সেই উনিশশো চল্লিশ সালে যেই খতিয়ানটি শেষ হয়েছে, সেই সিএস খতিয়ান ক্যাডাস্ট্রাল সার্ভে যিনি দখল সত্ত্বে স্থায়ী মালিকানা পেয়েছেন সেই সরকারের আমলে, সেই স্থায়ী মালিক যদি অদ্য পর্যন্ত তার সম্পত্তি কারোর কাছে যদি হস্তান্তরিত না করে থাকে বংশ পরম্পরায়, ধরেন তার পাঁচ কাঠা জমি আছে, তিনি সেই পাঁচ কাঠা জমিতে ভোগ দখল করে গেছে, তারপরে তার ছেলে করতেছে, তার আর এক ছেলে করতেছে, তারপরে এরকম বংশ পরম্পরায় এখন যারা আছে তারা সেই পাঁচ কাঠা জমিতেই ভোগ দখল করতে, তারা জমি বেচা বিক্রি করে নাই, ওই সম্পত্তিতে কিন্তু কোনো দলিল সৃষ্টি হয় নাই, ওটি কিন্তু ওই সিএস খতিয়ান মূলে মালিকানা আসছে। এবং যারা বসবাস করতেছে হালনাগাদ সেই খতিয়ানও তাদের নামে আছে। আর যদি এই সম্পত্তিটা হস্তান্তরিত হতো তাহলে একটি দলিল সৃষ্টি হতো, কিন্তু দুই হাজার পঁচিশ সালে কিন্তু এই সিস্টেমটা থাকতেছে না, যে খতিয়ান দিয়ে জমির মালিকানা আর প্রমাণ করা লাগতেছে না, দলিল মূলে মালিকানা প্রমাণ করতে হবে। কেন?
দলিল মূলে মালিকানা প্রমাণ করতে হবে, এই জন্য দলিল হচ্ছে সবচেয়ে একটি শক্ত ডকুমেন্ট জমি মালিকানা প্রমাণের জন্য সবচেয়ে শক্ত ডকুমেন্টস হচ্ছে দলিল, যে দলিলের মাধ্যমে জমি বেচা বিক্রি হস্তান্তর ইত্যাদি সব করা যায়। তো দীর্ঘ একশো ছাব্বিশ বছর আগে শুরু হয়েছে সিএস খতিয়ান, আর এখন বর্তমানে দুই হাজার চব্বিশ। তো একশো ছাব্বিশ বছর আগের সেই সিএস খতিয়ান ধরে জমির মালিকানা তো খতিয়ান মূলে থাকারই কথা না, থাকবেও না। অধিকাংশ জমি কিন্তু এখন দলিল মূলে মালিকানা, কারণ জমি হস্তান্তরিত হয়েছে, প্রচুর বার হাত বদল হয়েছে। এমনও জমি আছে একশো ছাব্বিশ বছরে একশো বারো হাত বদল হয়ে গেছে। তো এই যে খতিয়ান মূলে জমির মালিকানা, এটি থাকবে না। তার মানে এই না যে খতিয়ানকে হিসাব করা হবে না। খতিয়ান মূলে মালিকানা এই জন্যই থাকবে না যে আপনারা এখন যদি সাব রেজিস্ট্রার, আপনারা যদি এসিল্যান্ডে যান, এসিল্যান্ড অফিসে যদি আবেদন করেন নামজারি করার জন্য, তাহলে আপনাকে কিন্তু সেই নামজারির জন্য কিছু ডকুমেন্টস আপনাকে সাবমিট করতে হবে। অর্থাৎ এসিল্যান্ডে আপনার সকল কাগজপত্রের একটি সেট তৈরি করে এসিল্যান্ড অফিসে থাকবে এরকমভাবে জমা দিতে হবে এবং আপনার কাছে মূল কপিটা থাকবে। তো এই যে এসিল্যান্ডে যখন আপনি কাগজপত্র জমা দেবেন, সেই কাগজপত্রের মধ্যে দলিল থাকতে হবে, বায়া দলিল যদি থাকে তা বায়া দলিল থাকতে হবে, এবং এই দলিলের সাথে যে খতিয়ানগুলি ধারাবাহিকভাবে আছে সেই ধারাবাহিক খতিয়ানগুলিও কিন্তু এর সাথে থাকতে হবে। সর্বশেষ যে খাজনা দিয়েছেন তার রসিদটাও কিন্তু থাকতে হবে। পূর্বের মালিকের নামে যদি নামজারি থাকে তাহলে সে নামজারির কপিও দিতে হবে, তারপরে ন্যাশনাল আইডি কার্ড, ছবি ইত্যাদি দিতে হবে। তো এইগুলি দিতে হবে। কিন্তু যদি ওয়ারিশি সম্পত্তি হয়, বাবা মায়ের মৃত্যুর পরে যে সম্পত্তিটা ওয়ারিশরা পেয়েছে সেই সম্পত্তি যদি আপনি নামজারি করতে দেন, তাহলে কিন্তু আপনাকে হান্ড্রেড পার্সেন্ট আপোষ বন্টননামা দলিল দিতে হবে। তা আপোষ বন্টননামা দলিলটি যখন দেবেন তখন কিন্তু সম্পত্তি হস্তান্তরিত হয়ে গেল, কারণ বাবা মা যে সম্পত্তি রেখে গেছিল সেই সম্পত্তি অবিভক্ত সম্পত্তি, সেই সম্পত্তি আপনারা আপোষ বন্টনামা দলিল করার কথা বলা হয়েছে। দুই হাজার চার সালে বাধ্যতামূলক করা হলেও এই আপোষ বন্টনামা দলিল নিয়ে কেউ মাথা ঘামায় নাই, এই দলিল নিয়ে কেউ কোনো কিছু করে নাই। সরকার সরকারের মতো চলছে, সরকারের যে সংশ্লিষ্ট বিভাগ সেটিও তাদের মতো চলছে, মাঝখান থেকে কিন্তু কিছু মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এই যে আপোষ বন্টননামা দলিল যখন হয়ে যাবে তখন এই শরিকি সম্পত্তি সবাই কিন্তু একটি করে দলিল পেয়ে যাবে। তাহলে বিষয়টা কি হলো যে খতিয়ান কিন্তু আর মালিকানায় থাকতেছে না, দলিলের মধ্যে মালিকানা চলে আসতেছে। তো দলিলের মধ্যে যদি মালিকানা চলে আসে তাহলে দুই হাজার পঁচিশ সালের মধ্যে কিন্তু আপনার খতিয়ান নিয়ে কেউ টানাটানি করবে না। সবাই কিন্তু এই দলিল নিয়ে টানাটানি, কেউ বলবে আমার আপোষ বন্টনামা দলিল আছে শরিকি সম্পত্তি, কেউ কুড়াই সূত্রে, কেউ দান সূত্রে, কেউ হেবা মূলে, এই দলিল। এবং সেই দলিলটি কিন্তু হতে হবে সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক বৈধভাবে আইন মেনে, শর্ত রীতিনীতি মেনে, বৈধ উপায়ে সাব রেজিস্ট্রারের বৈধ সিল, বৈধ স্বাক্ষরে স্বাক্ষরিত হয়ে যে দলিলটি হবে এবং বালাম বইতে সেটি এন্ট্রি থাকবে এবং যে দলিলের ভিতর অন্য কোনো ব্যক্তির কোনো সত্য থাকবে না। এই দলিল মূলেই মালিকানা কিন্তু থাকবে দুই হাজার পঁচিশ সালের মধ্যে। আর খতিয়ান দিয়ে কেউ জমির মালিকানা কিন্তু দাবি করবে না, আর যদি দাবি করে তাকে সরাসরি আদালতে যেতে হবে, আদালত থেকে জাজমেন্ট নিয়ে আসতে হবে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরেকটি বিষয় হচ্ছে যে সরাসরি দেখেন মালিকানা চেঞ্জ হয়ে যাবে এই জন্য যে বিডিএস জরিপ বাংলাদেশ ডিজিটাল সার্ভে যেটি শুরু হয়েছে, এখানে কিন্তু ভূমি উপদেষ্টা স্পষ্ট করে বলে দিয়েছে যে সরকারের সম্পত্তি সরকারের নামে রেকর্ড হবে বিডিএস জরিপ, এবং জনগণেরটা জনগণের নামে হবে। এক ইঞ্চি সম্পত্তিও সরকারেরটা জনগণের নামে হবে না, জনগণের এক ইঞ্চি সম্পত্তিও সরকারের নামে হবে না। তো সেখানেও কিন্তু আপনার কাগজপত্রের সেট তৈরি করে রাখতে হবে এবং এই যে কাগজপত্রের যে সেট সেটি কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট রেডি রাখতে হবে। যখনই রেডি রাখবেন না তখন কিন্তু এই সম্পত্তি হয় খাস খতিয়ানে চলে যাবে, না হলে অন্য কারো নামে কিন্তু হয়ে যাবে। কারণ আপনার সম্পত্তির হাল রেকর্ড আপনার নামে নেই, অন্যের নামে রয়েছে। সেই ব্যক্তির কাগজ দেখে তার নামে বিডিএস জরিপ চলে যাবে। এবং ভূমি উপদেষ্টা কথাও বলেছেন যে বিগত সরকারে কিন্তু কোনো প্রচার প্রচারণা করেন নাই, হুট করে এসে বিডিএস জরিপ শুরু করছে, যেটা স্যাটেলাইট জরিপ। তো এটা কিন্তু বর্তমানে যেখানেই বিডিএস জরিপের জন্য যাবে তার আগে প্রচার প্রচারণা করবে। তাহলে একজন জমির মালিক যখন জানবে যে আমার এলাকায় বিডিএস জরিপ হচ্ছে, তাহলে সেই জায়গায় গিয়ে তিনি কিন্তু তার কাগজপত্র নিয়ে হাজির থাকবে। আর হাজির থাকলে তার যে ভুল ত্রুটি সেগুলি কিন্তু সেই জরিপকারকরা দেখবে। প্রয়োজনে তাদের কাছে যে ডকুমেন্টস আছে, অর্থাৎ ভূমি অফিসে যে ডকুমেন্টস আছে সেগুলি দিয়েও তদারকি করে দেখেও হলেও যিনি জমির প্রকৃত মালিক তার নামেই কিন্তু এই রেকর্ডটি হবে, এমনটি কিন্তু বলা হয়েছে। এই জন্য দুই হাজার পঁচিশ সালের মধ্যে খতিয়ান দিয়ে জমির মালিকানার দাবি করা লাগবে না, সরাসরি দলিল হয়ে যাবে। যেহেতু দলিল ছাড়া এখন আপনি নামজারিও করতে পারবেন না। খতিয়ানের সম্পত্তি যখনই আপোষ বন্টননামা দলিল করবেন তখনই কিন্তু এটি সরাসরি দলিল সৃষ্টি হয়ে যাচ্ছে। আপনি শরিকি সম্পত্তি কাউকে হেবা করে দেবেন, দলিল সৃষ্টি হয়ে যাচ্ছে। বিক্রি করে দিলে তো আরো দলিলই সৃষ্টি হয়ে গেল। এই জন্য পঁচিশ সালের মধ্যে কিন্তু আর খতিয়ান দিয়ে জমির মালিকানা দাবি করা লাগবে না, সরাসরি দলিলের মাধ্যমে জমির মালিকানা কিন্তু চালু হয়ে যাচ্ছে। অর্থাৎ দলিল মূলেই মালিকানা, এজন্য দলিল যার ভূমি হবে তার কোনো খতিয়ান লাগবে না। খতিয়ান তো অবশ্যই সম্পৃক্ত থাকবে দলিলের সাথে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।